পাইকারি আমলিগের দেশ। আমাকে ওইদিকে বিলেইটা ডাকলিও শোনা যায় নৌকো নৌকো, এরকম শোনা যায়। এত নৌকোর মধ্যে আমরা বসবাস করি। চতুর্পাশে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পরে কত যে মহিলা স্টক করছে আর কত মহিলা যে রোজা মান্যত করছে তার ঠিক নেই। যে যারে ভালোবাসে, এখানে দোষারোপ করে লাভ নেই, যা বাস্তব বলছি। আমাদের গোপালগঞ্জে এক জেলায় তিরিশটের উপরে পূর্ণাঙ্গ দাওরায় হাদিস মাদ্রাসা। আমার এক ইউনিয়নে দুটি দাওরা মাদ্রাসা, পাইকান্দি ইউনিয়ন আমার মাদ্রাসা, সুলতান শাহী দাওরা মাদ্রাসা, আবার পাইকান্দি গ্রামে আর একটা দাওরা মাদ্রাসা। প্রত্যেক তিন চার কিলোমিটারের মাথায় মাথায় এক একটা দাওরা মাদ্রাসা। এত মাদ্রাসা চলে সাধারণ পাবলিকের দানে, যারা দান করে সবই আমলিগ, সব আমলিগের দানে, ও জায়গায় অন্য কোনো ভেজাল নেই, নিজলি পাইকারি আমলিগ। এই ঝামেলার পরে যারা দুই চার টাকা দেয় তারা সব কোন জায়গায় হারাই গেছে তা আল্লাহ জানে, তালাশ করে পাচ্ছি না। এখন মাদ্রাসা আগেও আল্লাহ চালাইতো ওগে দে, এখন আল্লাহ নিজেই চালাচ্ছে, কেউ রে দে ছাড়া কোনো মাধ্যম টাধ্যম নাই। আমার মাদ্রাসায় বছরে এক কোটি টাকা আয় দেয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিকিরে রাখে, সাথে মাদ্রাসায় পড়াই, নিচের কিতাবও পড়াই, উপরের কিতাবও পড়াই। এর ভিতরে আপনাদের জন্য ওয়াজ সংগ্রহ করার জন্য আমার আলাদা কোনো সময় নাই। অরিজিনাল বক্তা যারা, তারা ল্যাপটপ নিয়ে আসে, তিন চারটে ডায়েরি নিয়ে আসে, সাথে সাথে পাঁচ ছয় জন থাকে, নিজস্ব ইউটিউব চ্যানেল থাকে, মিডিয়া থাকে, এরপরে গায়ে সেরকম আবা থাকে, উপরে রুমাল থাকে, তার উপরে দোতলা টুপি থাকে, ওর উপরে আবার টায়ার পেশা একখান, এটা আলাদা একটা কোয়ালিটি। এ হলো অরিজিনাল বক্তা, আমরা তক্তাও না। কোরআন কিতাবে যা পাই কিতাবে ওর ভিতরে থেকে একটু টার্গেট রাখি যে এগুলো সব কোরআন কিতাবে সব এলেম ওলামাই সাধারণ পাবলিকের সামনে পেশ করা যায় না। আমরা যে সব কিতাব পড়ি ও সব আপনাদের সামনে পেশ করার মতো না, পেশ করার মতো না, না যায় তা না, সেগুলো আপনাদের খাদ্য না, অপ্রয়োজনীয়। মাদ্রাসার কিতাবে পড়াই, মিজানের কিতাবে পড়াই, তা শুনলে আপনারা যাই খানিক শুনি টুনি বিরক্ত হেঁটে চলে আসবেন। মিজান পড়াই, আমি মিজান পড়াই, মুজারের গর্দান দিয়ে আফালু ইয়াফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি ইয়াফালুনা তাফালু তাফালানি তাফালুনা তাফালিনা তাফালানি তাফালুনা আফালু না ফালু। ছাত্র একটারে লজিং দিছি একবারই, ও যাইয়ে ওই পড়তিছে রাত্রি। কারণ লজিং ওয়ালা ছাত্রটারে জন্মের ভালো জানে, এর পরান কেটে খাওয়ানোর মতো। রাত্রে খাওয়ার পরও ঈশার পরে খাইয়ে দিয়ে ওই পড়তিছে। এখন উনি বাইরের থেকে আইসে ওই কাছারিতে ওর ওই পড়া শুনিয়ে যাইয়ে বউর পরে ঝাড়ি শুরু হচ্ছে, এই নিজের ছেলে পেলেকে সপ্তাহ দাও আর আমার তালবি আলিমকে কিছু দাও কিছু দাও না, তরকারি কি খালি তোমার নিজেকে জন্য না?
কি কয়, সবই তো তারে দিছে, আরো জুত করে একটা ডিম বাইজিও তারে দিছে। কয় তুই শুনে যাই কি কয়, ও ভর্তিছে, ইয়া ফেলো, ইয়া ফেলাম, ইয়া ফেলাম, মানে ইয়া ফেলাম না তা ফেলাম না, ও ফেলাম না তা ফেলাম না, ওরে তাই বুঝতেছে, ইয়া ফেলাম না তা ফেলাম না। ইয়া তো আপনাকে সামনে পড়ানো যাবে না। বহুত এরকম তা আছে যা উম্মতরে পড়ানো যায় না। কিতাবের থেকে খুঁটে খুঁটে একটু মাথায় রাখি যেগুলো উম্মতের জন্য একান্ত জরুরি, সেগুলো আপনাদের সামনে পেশ করা যায়। এর কারণেই আপনারা যেটা অভিযোগ দেন সে অভিযোগটা অন্য খেয়ালে দেন, কিন্তু আমি সেটাকে আবার নেকফালি নিয়ে, মানে কি বলে, ঘুরাইয়া পক্ষে নিয়ে অন্যভাবে আমি ব্যাখ্যা দিই। সাধারণ পাবলিক হুজুরদের পর অভিযোগ করে, হ্যাঁ এই তো হুজুররা হুজুররা কয় আমরা যা কই তাই করেন, আমরা যা করি তা করেন না। এই একটা দোষ আমাকে আপনারা দিয়ে থাকেন। আপনাদের উদ্দেশ্য হলো আমরা আপনাকে ভালো ভালো কথা কই সেইগুলো আপনারা করেন, আর আমরা হুজুররা যত আকাম করি আপনারা করেন না, যত আকাম আমরা করি। আমি ওই কথাটারে একটু ঘুরাইয়া আপনাদের বোঝানোর জন্য বলি যে কথা ঠিকই বলেছেন, কিন্তু একটু সদর করে বলেন তাহলে আপনারও লাভ হবে। আমরা যা বলি তাই করেন, আমরা যা করি তা করেন না, পারবেন না তা করতে। আমরা যা বলি সহজ সহজ, যেগুলো আপনাদের প্রয়োজন একান্ত সহজ, এগুলো আমরা বলি। আর যেগুলো আমরা করি এগুলো পারবেন না করতে, সম্ভব না। একজন আলেম, আপনারও গায়ে শক্তি আছে, আমারও গায়ে শক্তি আছে, আপনি সারাদিন অটো রিক্সা ভ্যান চালাইতে পারেন, আমি কি পারি না? আপনি নসিমন করিমন চালাইতে পারেন, আমি কি পারি না? আপনি ট্রাক চালাইতে পারেন, আপনার যোগ্যতা দিয়ে ট্রাক চালানো শিখছেন, আমি কি পারি না? আপনি দশ বিঘে জমি ক্ষেত করেন, আমি কি পারি না? আমি ক্লাসে এক নম্বর ছাত্র, নিরানব্বই পার্সেন্ট গড় নিরানব্বই পার্সেন্ট নাম্বার পাই আমি মৌলানা পাশ করছি। তা আমার এত ব্রেন দিয়ে, আপনার ব্রেন দিয়ে আপনি অঙ্ক জানেন, ব্যাংকের চাকরি করেন, বিভিন্ন ডিপার্টমেন্টের চাকরি করেন, মাসে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা আপনি ইনকাম করেন, আমার আমি কি তা পারি না? আমি সেইগুলোকে বিসর্জন দিয়ে দুনিয়ার সব ধান্দাবাজি ছেড়ে দিয়ে, হাজার হাজার লাখ লাখ টাকার ধান্দা ছেড়ে দিয়ে, কোটিপতি হব এই ধান্দা ছেড়ে দিয়ে, আমি সামান্য মাত্র আট হাজার দশ হাজার টাকা বেতনে কোনো মতে পেটে ভাতে খাইয়া ছেলে মেয়ে নিয়ে বেঁচে থাকতেছি। এও আবার কামাই করতে আপনাকে দুয়ারে দুয়ারে ভিক্ষে করা লাগে। কেন আমি ভিক্ষে করতে যাও? আপনার গায়ে যে শক্তি আছে আমার গায়ে তার চেয়ে কম নাই, আপনি যা পারেন আমি তার চেয়ে কোনো তা কম পারি না। আপনি সব কিছু করতেছেন, আমি ওই সব বাদ দিয়ে একমাত্র আল্লাহ দিন নিয়ে পড়ে আছি। আপনার এই কাজ করি, এই কথা বলি না, আপনি এভাবে পড়ে থাকেন না, আপনি যা করতেছেন ওইটা করেন। আপনার সহজ বুদ্ধি শিখিয়ে দেই, খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজান পাইলে রোজা রাখেন, হজের তৌফিক হলে হজ করেন, যাকাত পরিমাণ মাল হইলে যাকাত দেন, একটু হালাল খাওয়ার চেষ্টা করেন, পর্দা করার চেষ্টা করেন, মিথ্যে কথা বলেন না। হুজুর যে কথাগুলো বলে গেছে গুনাহ থেকে বাঁচার জন্য, এই মোটা মোটা কয়েকটা গুনাহ থেকে বাঁচেন আর মোটা মোটা কয়েকটা ইবাদত করেন, এতেই আপনি জান্নাতে চলে যেতে পারবেন। উলামায়ে কেরাম যা করে আপনি পারবেন না। সারাদিন ভরে মাদ্রাসায় পড়াই, রাতভর আবার ওয়াজ করে বেড়াই, এরপরে রাত্রি ঘুমানোর সময় পাই না, বাসায় যাইতে যাইতে দুইটে তিনটে চারটে বেজে যায়, ফজরের নামাজ পড়ে এক দেড় ঘন্টা বিশ্রাম করে এরপরে আবার কিতাব নিয়ে নামিয়ে পড়ি, কিতাব পড়াইতে বসি, আবার এই যা ইনকাম করে বাসায় নিয়ে যাই, এ বাসা পর্যন্ত যায় না। খেয়াল করেন, এই শীতকালে মাজা পানির ভিতরে পোলো সাফানো বোঝেন তো? পোলো সাফানো, পোলো দিয়ে মাছ ধরে না, পোলো কয় নি, বাইশ দিয়ে বানায় পোলো পোলো। এই শীতকালে মাজা পানির ভিতরে, পুষ মাসে শীতের ভিতরে মাজা পানির ভিতরে পোলো চাপাইয়া যদি ঘন্টা দুই পোলো চাপানোর পরে যদি একটু একটু দুটো টাহি মাছ পান, খুশি ঠাই না বাড়ি? পোলো ভাঙ্গি ফেলে দিতে মনে চায় না। এই সারা বছর ভরে শীতের সিজন ভরে আপনারা ল্যাপ কেতার মধ্যে আরামে ঘুমাবেন, আর বক্তারা এইভাবে রাতভর পোলো চাপাই বেড়ায়। কোনো কোনো বিলিতে ওই দুটি টাহিও পাওয়া যায়, কোনো বিলি পাওয়াও যায় না। আবার জায়গায় জায়গায় বড় বড় শৈল গজারও পাই, কিন্তু পাওয়ার পরে যদি তা আবার লাভ দিয়ে ছুটে চলে যায়, সেই সময় আরো খারাপ ঠায় না। যা কামাই করে নিয়ে মাদ্রাসায় যাই, যাই দেখি যে এ জায়গা লাগবে, ও জায়গা লাগবে, ও হুজুরের বেতন নাই, বোর্ডিং এ চাল নাই, ইট কিনতে টাকা বাহির হয়েছে, বালির টাকা বাকি রয়েছে, সিমেন্ট বাহির হয়েছে, ওই জায়গা দিয়ে টিয়ে খালি হাতে বাড়ি চলে যাই। এই কাম পারবেন না আপনি। সারা দিন ভরে পরিশ্রম করে রাতভর কামাই করে সেই টাকাগুলো মাদ্রাসায় দিয়ে হেঁটে চলে যা। আমি এক টাকাও বেতন নেই না মাদ্রাসার থেকে, এক লুকমা ভাতও মাদ্রাসার খাই না। আর এই তেরো বছর বারো বছর চলে মাদ্রাসার মোহতামিমি নিছি, এর ভিতরে আমার বেতন তো সবই বাকি, আরো এক কোটি টাকা আমার নিজের টাকা দিছি মাদ্রাসায়। আমি শিল্পপতিও না, কোটিপতিও না, বাপের এক ইঞ্চি জমিও আমি পাই নাই। তা আমি এইটা করতে পারি, আল্লাহ পাক আমাকে দিনের যে সমাজ দিয়েছে, আমার যে জিম্মাদারি দিয়েছে, আমি এইটা করতে পারি। আপনারা যদি বলি আপনার সারা দিন রাতি সম্পূর্ণ কামাই মাদ্রাসায় দিয়ে দেন, এটা আপনি পারবেন না। এই জন্য আপনারে কই, আপনার যা আছে ওর চল্লিশ ভাগের এক ভাগ দেন, আর আমি সব দেবো। কাজে আমি যা করবো এ আপনি করেন না, আমি যা কই তাই আপনি করেন। এই গভীর রাত পর্যন্ত চিল্লে পাল্লা করে বাড়ি যাইয়ে তাহাজ্জুদে দাঁড়াবো তো ইনশাল্লাহ। আমি না আবার কথা বলছি না, উলামায়ে কিরাম এই বক্তা যারা রাত্রে যে তাহাজ্জুদে দাঁড়াবে, ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদ পড়ে তারপরে সে জিকির করে টেরিয়া ফজরের নামাজ পড়বে। আপনি সারা রাত সজাগ থেকে ডেলি যদি এই করেন, বেশিক্ষণ আপনি কাজ কাম করতে পারবেন না, ক্ষেত খামারে কাজ করতে পারবেন, ব্যবসা বাণিজ্য পারবেন না, দিনের বেলা ডিউটি করতে পারবেন না। কাজেই আপনারে এগুলো বলি না, আপনি আরামসে ঈশার নামাজ পড়ে নাক ডাকিয়ে ঘুমিয়ে যান, উঠে ফজরের নামাজ পড়ে নাস্তা পানি খাইয়ে অফিসে আর ক্ষেত খামারে চলে যান। আপনার হলো মোটা মোটা বুদ্ধি দেয়, এই করেন, আমি যা করি অ করেন না, পারবেন না আপনি। কিন্তু আপনারা উল্টো এনেছেন, উল্টো নিয়ে কি কয়, আ হুজুররা কয় আমরা যা করি তা তোমরা করিও না, আমরা যা কই তাই তোমরা করো, আমরা যে আকাম কুকাম করি এ তোমরা করিও না।
এই কুবুদ্ধি যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত হুজুরদের সাথে আপনাদের সম্পর্ক গড়বে না। লেখফালি সুধারণা রাখেন, সুধারণার লাভ আছে। খেয়াল করেন, সুধারণার একটা প্রতিদানে কি হবে জানেন? আল্লাহু আকবার। সারা বিশ্বের তৎকালীন সবচাইতে বড় হাদিসের মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, সারা পৃথিবীর যত সাইকুল হাদিস আছে সব সাইকুল হাদিস এক জায়গা যাইয়া, খেপলা জাল দেখছেন? খেপলা জাল, খেপলা জালের ওই কাঠির মাথা কত দূরই না, তো একটা খোপের সাথে একটা খোপ জয়েন্ট আছে, জোড়াইতে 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 মাঝখানে যাইয়ে দাওয়াত দড়িতে যে মেশে, ঠিক না? সারা পৃথিবী ভরে জাপান থেকে নিয়ে আমেরিকা পর্যন্ত সারা পৃথিবীতে যত মাদ্রাসা আছে, সাইকুল হাদিস আছে, মুহাদ্দিস আছে, সব মুহাদ্দিসের জাল যাইতে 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 যেই দাওয়াত দড়ির সাথে মেশছে, তারপরে সাহাবায়ে কিরামদের দিকে রওনা দিচ্ছে, সেই দড়িটার শুরুটার নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। বহুত বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে, খেয়াল করেন, অজের দিকে যাব, এদিক ওদিক যান না, একটা কথা বলে যাচ্ছি আর কি। ওলামায়ে কেরামের পরে সুধারণা রাখেন, হাজারো মানুষ আছে আলেম উলামাদেরকে সহ্য করতে পারে না। একটু কথা মনে রাখবেন, হুজুর বলেন মানসাব্বা আলেমান ফাকাদ কাফার, মানসা
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. ثم قال الله تعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين وقال محمد رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন।
ছোট বালিশ হলে ভালো হতো, মাজা ব্যথা করে। হ্যাঁ, ফ্যান বন্ধ থাক।
একটু দুরূদ শরীফ পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তালখড়ি ওয়ালিদ কওমি ও হাফেজি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা ইমদাদুল্লাহ সাহেব, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামায়ে কেরাম, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর ও আসাতেজায়ে কেরাম, এ অঞ্চলের অনেক অনেক উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শাহী দরবারে আমাদের পক্ষ থেকে পাঠাই অসংখ্য শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য মাহফিল উপলক্ষে হলেও আজকে আবহাওয়া আমাদের সম্পূর্ণ অনুকূল করে রেখেছেন। এ অঞ্চলের লাখো লাখ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে সাময়িক জান্নাতের বাগানে বসার মতো যোগ্য মনে করে আমাদেরকে আল্লাহ পাক নির্বাচিত করে এখানে ডেকে নিয়ে আসছেন। আহলে হক ওলামাই কেরামের জবান থেকে এতক্ষণ পর্যন্ত সহি সহি অনেক কথা শোনার সুযোগ ও তৌফিক দান করেছেন। অবশেষে শেষ অধিবেশনে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, হিদায়াতের আশায় গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া ও দেওয়ার উদ্দেশ্যে আবারও বসে থাকার জন্য মন মানসিকতা তৈরি করে দিয়েছেন, ধৈর্য দিয়েছেন, বসার সুযোগ ও তৌফিক দান করেছেন। এজন্য শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। হারগুলেরা রঙ্গ বুয়ে দেগারাস্ত, ফার্সিতে একটা প্রবাদ, শেরের একটা অংশ। প্রত্যেকটা ফুলের রং ও ঘ্রাণ আলাদা। আল্লাহ পাক দুনিয়ায় অনেক ফুল তৈরি করেছেন, সব ফুলের এক রং না, সব ফুলের বডি ফিগার একরকম না, সব ফুলের ঘ্রাণও একরকম না। বেল ফুলের ঘ্রাণ একরকম, রজনীগন্ধার ঘ্রাণ আর একরকম, এরপরে গন্ধরাজের ঘ্রাণ আর এক রকম, হাসনাহিনার ঘ্রাণ আর এক রকম, গোলাপের ঘ্রাণ ঘ্রাণ আর এক রকম। যার যার রঙে তার তার ঘ্রাণে তাকে ভালো লাগে। মানুষও সব মানুষ, যদিও একে মেটেরিয়ালস দিয়ে তৈরি, আব ও আতেশ খাক ও বাদো বান্দান,
বা মানত মুর্দা বা হক জিন্দান। আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটি মেটেরিয়ালস দিয়ে আল্লাহ তাআলা সব মানুষকে বানাইছে। সেই মানুষের ভিতরে রং, কালার, চেহারার পার্থক্য, সুরের পার্থক্য, কণ্ঠের পার্থক্য, ভাষার পার্থক্য, সামাজিকতার পার্থক্য কত বেশ কম, ঠিক না? অত জোরে ঠিক করা লাগবে না, মাঝারি ধরবে, সবার সমান সমান করতে হবে। আল্লাহ, একই ফর্সা মানুষ যাকে চেহারা ভালো বলা হয়, যে ভালো চেহারা, এই ফর্সা মানুষ ভালো মানুষের চেহারার মধ্যেও পার্থক্য আছে। এক একটারে এক এক কাটিং এ ভালো দেখা যায়। আল্লাহু আকবার। তো ওলামায়ে হাক্কানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নিয়ামত হিসেবে মাঠে রেখেছেন। সকলেই একই কোরআন একই হাদিস থেকে লেখাপড়া শিখে আমরা মাওলানা হই, মুফতি হই। মাঠে বয়ানের জগতে আল্লাহ তাআলা এক একজনকে এক এক রকম তর্জ তরিকা দিয়েছেন। কের বয়ানের মধ্যে কান্নাকাটি, কের বয়ানের ভিতরে দ্বিমুখী হাসিও আছে কান্নাও আছে, কের বয়ান দিয়ে গজল টজল ইত্যাদি সুর কণ্ঠ দিয়ে মানুষকে তৈরি করে বসায় রেখে কিছু কথা বলে। তবে আমার বিশ্বাস, মাঠে ময়দানে যারা বয়ান করতেছে তারা বয়ানের সময় কমপক্ষে তাদের এখলাসের ঘাটতি না থাকা সম্ভাবনা বেশি। বয়ান যখন করে তখন উদ্দেশ্য থাকে যে আজকে আমি এই শ্রোতাদেরকে কিছু দিয়ে যাই, জানিয়ে তারা বাড়ি যেতে পারে। আমি অল্প কিছুক্ষণ শুনেছি হযরত মাওলানা আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব একজন জলিলুল কদর বুজুর্গ এবং আলেম এবং এমনকি আমাদের খুলনা বিভাগের শ্রেষ্ঠ মুফতি হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি গুলামুর রহমান গোলাম রহমান সাহেব হাফিজাহুল্লাহ দামাত বরকাতুল আলিয়ার সুযোগ্য সাহেবজাদা, অনেক আগের থেকে পরিচিত, আমরা সমসাময়িক। কাটা কাটা অল্প সুরে মিষ্টি ভাষায় প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে অনেক মাসালা শিখাইছে, মনে থাকবে তো সেগুলো। এরপরে লম্বা চওড়া বয়ান করলে ওই নুরানি বয়ানটা ঢাকা পড়ে যায়, ও মনে থাকে না। কাজেই বেশিক্ষণ আমি গোলাপুলা দিয়ে নষ্ট করতে চাচ্ছি না।
হুজুরের কথাগুলো বাড়ি নেব, আমল করব, রাজি আছেন তো? হুজুর কয়টা পয়েন্ট বলছে? আমি তো সব শুনে ছয়টা। কয়টা? আমি শুধুমাত্র শেষ ফিনিশিং। অনেক সাংবাদিকরা আছে আগে শিরোনাম বলে, পরে ব্যাখ্যা বিশ্লেষণ, অবশেষে বলে যে আবার শিরোনামগুলো শুনাই দিচ্ছি। তো হুজুর শিরোনাম বলছেন, ব্যাখ্যা বলছেন, আবার শিরোনাম। আমি লাস্টের শিরোনামটাই শুনেছি। আল্লাহ আল্লাহওয়ালা মানুষ, দিলওয়ালা মানুষ, দিল সে जो बात निकलती है असर रखती है। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, दिल से जो बात निकलती है असर रखती है, पर नहीं तो कौत परवाज़ मगर रखती है। বাংলা তর্জমা হলো, অন্তরেরই কথাটিতে সত্যই তো আসর রাখে, কথাগুলির পাখা নাই তবুও যে তা উড়তে পারে। দারুণ সত্যি কথা। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, যে কথাটা অন্তর থেকে আসে, দিল থেকে আসে, মানুষের হিদায়াতের জন্য কথাটা দিল থেকে আসে, ওই কথাটা যেমন দিলের থেকে আসে, ওই কথাটা আরেকটা দিলের ভিতরে এফেক্ট করে, পৌঁছে যায়। আর যে কথাটা শুধুমাত্র মুখ রসে আসে, মানুষের কানকে খুশি করার জন্য আসে, তাৎক্ষণিক কান খুশি থাকে, শুনে মজা পাওয়া যায়, কিন্তু ওইটা দিলের ভিতরে কোনো পরিবর্তন আসে না। শুনতে ভালো লাগে, কিছুক্ষণ আনন্দের সাথে শুনে টুনে যাওয়ার সময় কিছু হাতে নিয়ে যাওয়া যায় না। আর কথা যদি দিলের থেকে আসে তাহলে অবশ্যই আর একটা দিল নরম হইতে বাধ্য। আর কথা দিলের থেকে আসতেছে তা বক্তার বয়ানের মধ্যে বোঝা যায়, বেশি সুর লাগে না, অল্পে নূর হয়ে যায়। সুর লাগে না, নূর হয়ে যায়, ঠিক না? আল্লাহ তো আমার ভাইকে আল্লাহ তাআলা আরো দিলকাশ কথা বলার মতো এলেম তো দান করুন, তার জবানে নুরানি বরকত আল্লাহ আরো বাড়ায় দিক। আপনারা বসে আছেন বিশাল নাম শুনিয়ে, আসলে নামেও কেউ না, কামেও কেউ না। বাহ্যিকও যেমন বস্তা যদি দশ কেজি, ওই বেসনের বস্তা, বীজ ধানের বস্তা আছে না দশ কেজি, ওর মুখ খুলে দিয়ে লেজ ধরে যদি ঝাঁকে আর কন যে আড়াই মণ ধান ফেলাতে হবে, তো দশ কেজির বস্তার মুখ খুলে দিয়ে লেজ ধরে ঝাঁকলে কি আড়াই মণ পড়বে? দশ কেজি পড়বে, বস্তা যতটুক মাল ও সেটুক। আমারে দেখতেও যেমন ফেরিঙ্গি ফিরিঙ্গি ভাব, ওই যে গামছা একখান গাড়ি দিয়ে আইছি, শুকনো শাকনা মানুষ, বস্তাও ছোট, মাল তো নাই, দশ কেজিও নাই। দিন ভরে মাদ্রাসা নিয়ে ফিকির করি, দুইটা তিনটে মাদ্রাসা, এরপরে মাদ্রাসা চালাইতে যা লাগে তা তো আর কুয়েশার কায়দা নেই। আমাদের তো গোপালগঞ্জ নাম শুনিয়ে বা সবাই রাগ টেকতেছে নাকি, তার একেবারে নিজ।